আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ফেসবুকের content monetization নিয়ে আমরা যারা এখনো চিন্তিত আছি এবং অপেক্ষায় আছি যে কবে আসবে এই content monetization টুলসটা আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইলে, কিন্তু সেই আশার আলোটা এখন আমরা দেখতে পাচ্ছি না। তো ফেসবুকে content monetization লঞ্চ হবে কখন বা কি আসবে কখন, এই সমস্ত আপডেট কিন্তু এখনো ফেসবুক আমাদেরকে জানায় নাই। এমনকি ইনস্ট্রিম অ্যাড এবং রিলসের যেই টুলসগুলো আছে এগুলোও সরায় নাই তাদের যে মনিটাইজেশন সেকশন থেকে। তো কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া বলছে 2025 সালে নিয়ে আসবে, কিন্তু এখনও তারা নিয়ে আসে নাই। তো কবে নিয়ে আসবে সেটার কোনো আপডেটও তারা জানাইতেছে না। তো এইভাবে আমরা যারা ফেসবুকে ক্রিয়েটর আছি, কাজ করতেছি, অনেকে আমরা নিরাশ হয়ে গেছি। এই প্ল্যাটফর্ম থেকে আমরা অনেকেই অনেক ধরনের আশা করে রাখছি, কারণ আমাদের যারা অন্যান্য যে ক্রিয়েটর ভাই বোনেরা আছে তারা দেখা গেছে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে তারা তাদের অনেক স্বপ্ন পূরণ করছে, তারা তাদের অনেক বাড়ি গাড়ি করছে, তাদের অনেক ভোগ বিলাসিতা এই ফেসবুকের মাধ্যমে তারা করে নিছে। তো তাদের থেকেই কিন্তু আমরা মানে তাদের লাইফ স্টাইল দেখে কিন্তু আমরা অনেকেই ফেসবুকে যুক্ত আছি যে ফেসবুক থেকে আমরা একটা ইনকাম জেনারেট করব, আমরা পেজ ক্রিয়েট করতেছি, প্রোফাইল ক্রিয়েট করতেছি, ইনভেস্ট করতেছি, ভালো ভালো ভিডিও তৈরি করতেছি, সবাই চেষ্টা করতেছি এখানে অ্যাক্টিভ থেকে ইনকাম জেনারেট করার। কিন্তু আমরা এখনো সেটা পাইতাছি না, কারণ মনিটাইজেশনটাই আমাদেরকে এখনো ফেসবুক দিতেছে না। যাও আগে ছিল অন করা, কিন্তু এখন 3-4 মাস যাবত তারা এই মনিটাইজেশন সেকশনটা অফ রাখছে, বলছে 2025 সালে অন করবে, কিন্তু এখনো তারা দিতেছে না। তো অবশেষে এই content monetization আসতেছে না আসতেছে না, তো অপেক্ষা ধৈর্য আর আমি ধরে রাখতে পারি নাই। তো অবশেষে আমি 2 দিন আগে একটা নতুন পেজ কিনে ফেলছি। তো এই পেজটাতে আলহামদুলিল্লাহ ইনস্ট্রিম অ্যাড, রিলসের set up, star set up সব কিছুই আছে। তো আমার পেজটাতেও আছে monetization, কিন্তু আমার পেজে শুধু ইনস্ট্রিম অ্যাড ছিল, কিন্তু আমি বানাই সচরাচর শর্টস ভিডিও, রিলস ভিডিও। তো রিলসেই কিন্তু ইনকামটা বেশি। তো content monetization পাইলে ভাবছিলাম যে যেহেতু আমার ইনস্ট্রিম অ্যাড আছে, তাহলে content monetization পাইলে ওই জিনিসটা রিলসের মধ্যেও কনভার্ট হয়ে যেত, তাহলে রিলস থেকেও আমি ইনকাম জেনারেট করতে পারতাম। কিন্তু যেহেতু আমি পাই নাই সেহেতু তাই আর অপেক্ষা করতে পারি না। আর ফেসবুকেরও বগিচগি আর ভাল লাগতেছিল না, কারণ তাদের নাটক দেখতে দেখতে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফেসবুক ক্রিয়েটর আছি, তারা আপনারা জানেন যে ফেসবুকের নাটক দেখতে দেখতে সবাই এখন হতাশ হয়ে গেছি। তাই আমি এই পেজটা কিনছি, সুজল দাস দাদার নামে যে পেজটা, আমি এখনো নাম পরিবর্তন করি নাই, খুব শীঘ্রই নামটা পরিবর্তন করে ফেলবো। এবং এখানে আমার যত শর্টস ভিডিও, রিলস ভিডিও এবং লং ভিডিও নতুন নতুন আপডেটগুলো এখানে পাবেন। এবং বেশিরভাগ লং ভিডিওগুলো আমার আগের পেজে পাবেন এবং রিলস ভিডিওগুলো এই পেজে পাবেন। এটাতেও বড় ভিডিও পাবেন, লং ভিডিও, যেমন এই যে টেক ভিডিওগুলো যেগুলো দেখতেছেন এগুলো আপলোড করা হবে এই পেজে। তো আপনারা যদি আমার কাছে কোনো কিছু জানতে চান এই পেজে জয়েন হবেন এবং এই পেজটাকে ফলো করবেন, তাহলে আরো বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। আর আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে একবারে নেমে গেছেন, যে নতুন করে শুরু করতে চাইতেছেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচিত করতে চাইতেছেন, তো তাদেরকে বলবো যে ফেসবুকে পেজে monetization পাওয়াটা এখন খুব টাফ ব্যাপার, ইউটিউবেও টাফ ব্যাপার, কারণ এখন ভিউজও দেয় না, আগের মতন এঙ্গেজমেন্ট কম, কারণ সবাই এখন এই প্ল্যাটফর্মগুলোতে আইসা হুমড়ি খায় পড়তেছে। তো দেখা যাইতেছে যে ভিউয়ার্সের চাইতে ক্রিয়েটরের সংখ্যা বেশি, যার কারণে এখন ভিউ কম, এঙ্গেজমেন্ট কম পাওয়া যেতেছে। তো আমি যে নতুন পেজটা কিনছি এটা 74,000 ফলোয়ার, ভিডিও আপলোড করলে এখন তেমন একটা ভিউজ দিতেছে না ফেসবুক। তো যাদের monetization আছে তাদেরকে ভিউ দিতেছে না, আর যাদের monetization নাই তাদেরকে দেখা যাইতেছে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিতেছে, কিন্তু কোনো ইনকাম দিতেছে না। কিন্তু তারা কিন্তু বেনিফিট ঠিকই পাইতেছে, তারা ইনকাম ভালো করতেছে, তারা বিজ্ঞাপন শো করায় করায় ভিউ নিতেছে অনেক। তো যারা এখন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতেছেন তারা যদি একটু ইনভেস্ট করেন, একটা পেজ কিনে ফেলেন বা একটা ইউটিউব চ্যানেল কিনে ফেলেন, তারপরে এখানে শ্রম দেন, তাহলে আপনারা এখান থেকে কিছু একটা বেনিফিট পেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।